বাবার বাসায় 7 কেজি মিষ্টি আর 3 কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পরে রাতের বেলায় আমার স্বামীকে ভাত দেওয়া হলো এক পিস পাঙাশ মাছের ঝোল আর দুই টুকরো পোলট্রির মাংস দিয়ে। খাবারগুলো দেখে আমার স্বামী আমাকে বলে উঠল, আর কোনো সস্তা জাতীয় খাবার নেই? এত দামি খাবার আমার গলা দিয়ে নামবে না। আমি তখন আমার চোখের কোনায় পানি মুছতে মুছতে বললাম, বিয়ের সময় খেয়াল ছিল না? বাপ মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়িতে আদর জুটবে না। ভাইয়ের সংসারে বড় হয়েছি, এখন এতটুকু পাচ্ছ, এটাই তো অনেক। আমার এই কথা শুনে আমার স্বামী আর আমাকে কিছুই বলল না। বাটি থেকে যখন তরকারি বেড়ে প্লেটে নিবে, তখন আমি স্বামীকে বাধা দিয়ে বললাম, যে জিনিস খেতে ইচ্ছা করছে না সেটা খেয়ে আমাকে আর খুশি করানো লাগবে না, একটু বসো, আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসতেছি। আমি ডিম ভাজতে গেলে আমার ভাবি তখন রান্নাঘরে এসে বলে, ডিম ভাজতেছো কেন? রান্না কি ভালো হয়নি? আমি কি ভালো রান্না করতে পারি না? তখন আমি কিছুটা মাথা নিচু করে বললাম, আসলে ভাবি, আমার হাজবেন্ড পাঙাশ মাছ আর পোলট্রিতে অ্যালার্জি আছে, সে একদমই এটা খেতে পারে না। তখন আমার ভাবি আমাকে খোঁচা মেরে বলল, বড়লোক বাড়ির ছেলে তো, গরিবের খাবার খেতে পারছে না। আমি আমার ভাবির কথাগুলো শুনেও না শোনার ভান করে ডিমটা ভাজতে লাগলাম। পরের দিন সকাল 10টা বেজে গেল, কিন্তু তাও নাস্তার কোনো খবর নেই। এই অবস্থা দেখে আমি আমার ভাবিকে ডাকতে গেলাম, কিন্তু দেখলাম দরজা বন্ধ, ফ্রিজেও তালা মারা। আমার ডাকাডাকিতে ভাইয়া ভাবি রুম থেকে বের হয়ে আসলো ঠিক 10:30টার দিকে। তখন আমার ভাইয়া আমাকে বলল, কি রে, ছুটির দিনে এত সকালে ডাকাডাকি করছিস কেন? তখন আমি আমার ভাইয়াকে বললাম, ভাইয়া, 10:30টা বেজে গেছে, এখনো তোমাদের জামাইকে নাস্তা করাতে পারিনি। ডাকছিলাম ফ্রিজের চাবিটা নিতে, নাস্তার জন্য ফ্রিজ থেকে ডিম আর কিছু সবজি বের করে নিতাম। এ কথা শোনার পর আমার ভাবি পেছন থেকে বলে উঠল, আরে আর বইলো না, ফ্রিজে তালা মেরে রাখি তোমার ভাইয়ার জন্য। তুমি তো ভালো করে জানোই তোমার ভাইয়ার ডায়াবেটিক্স, তারপরেও ফ্রিজ খুলে শুধু মিষ্টি খায়, এজন্যই তালা মেরে রাখা, তুমি আবার অন্য কিছু মনে করো না। তখন ভাবিকে বললাম, রাতের বেলা যখন ফ্রিজ থেকে ডিম নিলাম তখনও তো ফ্রিজ লক করা ছিল না, আর আমার ভাইয়ার কোনো ডায়াবেটিক্স নেই এটা আমি ভালো করেই জানি। এ কথা শোনার পর আমার ভাইয়া আমতা আমতা করে বলল, তোর ভাবি ঠিকই বলেছে, ইদানিং আমার একটু ডায়াবেটিক্স দেখা দিয়েছে। আমি আর তখন কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম নাস্তা বানাতে। সকালের নাস্তা দিতে প্রায় তখন 11:30টার বেশি বেজে গেল। আমার স্বামী তখন খাবার টেবিলে বসে বলল, দরকার কি ছিল এখন নাস্তা বানানোর জন্য? একটু পরে না হয় একসাথে দুপুরের খাবার খেয়ে নিতাম। একথা শোনার পর আমি তাকে রাগান্বিত চোখে বললাম, চুপচাপ নাস্তা খেয়ে উঠো। আমার স্বামীও কিছু না বলে চুপচাপ নাস্তা খেয়ে নিল। নাস্তা কমপ্লিট করার পর যখন আমার স্বামী একটু খাটের উপর রেস্ট নেওয়ার জন্য শুচ্ছিল, তখন আমি তাকে বললাম, অনেক হয়েছে শ্বশুরবাড়িতে বেড়ানো, এখন ব্যাগপত্র গোছাও। আমার স্বামী তখন অবাক হয়ে বলল, গতকাল বিকালেই তো আসলাম, আজ সকালেই চলে যাব? আমি তো ভেবেছিলাম শ্বশুরবাড়িতে কয়েকদিন থাকবো। তখন আমি তাকে বলে উঠলাম, তোমার আবার কিসের শ্বশুরবাড়ি? তোমার তো শ্বশুরও বেঁচে নেই, শাশুড়িও বেঁচে নেই, তাই তোমার কোনো শ্বশুরবাড়িও নেই। এই কথাগুলো যখন বলছিলাম তখন আমার চোখ থেকে অঝরে পানি বের হচ্ছিল। নিজের বাড়িতে আসায় নিজের স্বামীকে এত অযত্নতে দেখে আমি আর সহ্য করতে পারতেছিলাম না।
এরপর আমি ব্যাগপত্র গুছিয়ে আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়ি থেকে চলে আসলাম। ঠিক ওই দিনই আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল। দাওয়াতটা ছিল তার চাচাতো ভাইয়ের বিয়ে। আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে নিয়ে বলল, ভাবি, ফকিন্নের বাড়ি থেকে ছেলেকে বিয়ে করাইনি, মেয়ের বাড়ি থেকে আমার ছেলেকে ফ্রিজ, টিভি, মোটরসাইকেল, ঘরের আসবাবপত্র সবকিছু দিয়েছে। আপনার ছেলে শ্বশুর বাড়ি থেকে আপনাদের কি দিয়েছে? আমার শাশুড়ি মা তখন কিছুটা হেসে বলল, নিজের বাড়ির সবচেয়ে অমূল্য রতনটা আমাদেরকে দিয়েছে, তাদের মেয়েকে দিয়েছে আমাদেরকে, আর কি দিবে? তখন আমার চাচা শ্বশুর আরো একটু খোঁচানোর জন্য বলে উঠল, কেন ভাবি, এখন তো মেয়েদের বাড়ি থেকে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল আরো অনেক কিছু দেয়, আপনার ছেলের বউয়ের বাড়ি থেকে কি কিছু দেয়নি? তখন আমার শাশুড়ি মা হেসেই বলে উঠল, আমার ঘরে দুইটা ফ্রিজ আছে, একটা নর্মাল একটা ডিপ, আর ঘরে বিশাল বড় টিভি আছে, তাই টিভির কোনো প্রয়োজন নেই। আর আপনি তো ভালো করেই জানেন আমার ছেলের দামি প্রাইভেট কার আছে, তো মোটরসাইকেল দিয়ে আর কি করবে? আমার ঘরটাতে আল্লাহর রহমতে সবকিছুই ছিল, ছিল না শুধুমাত্র একটা মেয়ে, তাই ওরা আমাকে দয়া করে তাদের মেয়েটাকে দিয়েছে, আমার আর কিচ্ছু চাই না। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমার শাশুড়ি তখন আমাকে দেখে বলল, এই তোর সমস্যা কি? কিছু হলেই এরকম চোখের পানি নাকের পানি এক করিস কেন? এত সুন্দর করে সেই কত সময় ধরে সাজলি আর এখনই নষ্ট করে ফেললি। শোন মা, আজকে তোকে একটা কথা বলি। আমার বিয়ে হয় সেই 16 বছর বয়সে। বিয়ের পর থেকেই দিন রাত কষ্ট করে সংসারে কাজ করতাম। এত কষ্ট করে সারাদিন খেটেও কোনো সম্মান পেতাম না। শাশুড়ি, ননদ, দেবর সবাই আমার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ রাখতো। এক সময় বুঝতে পারলাম আমার এই মুখ বুজে থাকাটাই যত সমস্যার কারণ। এরপর থেকে যে যেটা করতো তাকে সেটা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতাম। একটা কথা জীবনে সবসময় মনে রাখবি মা, তোর উপর যখনই কোনো অন্যায় হবে ঠিক তখনই তুই প্রতিবাদ করবি, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আমার শাশুড়ির মুখে এসব কথা শোনার পর আমার কান্না যেন থামছেই না। তারপর আমার শাশুড়িকে কত সময় জড়িয়ে ধরে কিছুটা ঠান্ডা হলাম। সত্যি এই যুগে এরকম শাশুড়ি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এর কিছুদিন পরে আমার ভাইয়া আর ভাবি আমাদের বাসায় আসবে। এ কথা শোনার পর আমি আমার স্বামীর হাতে লম্বা একটা বাজারের লিস্ট।